আসসালামু আলাইকুম। Ali engineering workshop-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে লোহার অ্যাঙ্গেল দিয়া 5 রুমের একটা ঘরের ভিডিও নিয়ে এসেছি। দর্শক বন্ধুরা, একসাথে 3 রুম এবং আরেক সাইডে 2 রুম এবং এক সাইডে বারান্দা এবং পিছন সাইডে আরেকটা ছোট বেলকনি দেখতেছেন। দর্শক বন্ধুরা, এই ঘরে কাজটা সম্পূর্ণ দেখতে আমাদের পুরা ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আমরা যে এই ঘরে যে কি কি অ্যাঙ্গেল ব্যবহার করছি এবং কি কি টিন ব্যবহার করছি বিস্তারিত এই ভিডিওতে জানাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই ঘরের কাজটি আমরা সম্পূর্ণ BSRM 1.5 ইঞ্চি 3 মিলি মানের অ্যাঙ্গেল দিয়ে করছি। তো দর্শক বন্ধুরা, এই ঘরে আমাদের অ্যাঙ্গেল লাগছে 700 কেজি। তো দর্শক বন্ধুরা, আমরা এই ঘরে যেই টিনগুলা ব্যবহার করছি, কালার টিন, এই টিনগুলা হচ্ছে গেলকু ব্র্যান্ডের 32 mm টিন। তো দর্শক বন্ধুরা, আমরা এই মাঝখানে যেই ঘরটা আছে দেখতেছেন দর্শক বন্ধুরা, মাঝখানের ঘরে আমরা এই যে মাঝখানে যেই ঘরটা আছে এই ঘরে আমরা ব্যবহার করছি 9 ফুটি টিন। এবং এই মাথার যে সাইডে ছোট ঘরটা দর্শক বন্ধুরা, এই ঘরে আমরা ব্যবহার করছি 7 ফুটি টিন। এবং দর্শক বন্ধুরা, এই সাইডে যে একটা ঘর 2 রুম, দর্শক বন্ধুরা, এই 2 রুমে আমরা ব্যবহার করছি 8 ফুটি টিন। তো দর্শক বন্ধুরা, এই ঘরটি জায়গার কারণে এক একটা ঘর এক এক মাপে করা হয়েছে। দর্শক বন্ধুরা, পুরা ঘরটা এক মাপ না। এবং মাঝখানে যেই ঘরটা দর্শক বন্ধুরা, এই ঘরটা হচ্ছে লম্বা 40 ফিট এবং 40 ফিটের মাঝে এক মাথা হচ্ছে দর্শক বন্ধুরা 12 ফিট এবং আরেক মাথা আস্তে আস্তে পাশ হইয়া যাইতে যাইতে হয়েছে 14 ফিট। তো দর্শক বন্ধুরা, আমরা টিনটাও এইভাবে মিলাইতে হয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা সামনে যে বারান্দা করা হয়েছে এবং 2.5 ফিট যেই 2 রুম দর্শক বন্ধুরা, আর এবং 12 ফিট ফাঁস, এই ঘরে 8 ফুটি টিন ব্যবহার করা হয়েছে। এই 2 রুমের পিছন সাইডে দর্শক বন্ধুরা একটা বেলকনি করা হয়েছে। বেলকনিটা হচ্ছে বেলকনিটা হচ্ছে 10 ফিট এবং 15 ফিট। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়া যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান, আমাদের Ali engineering workshop-এ যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলা করে থাকি। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। তো দর্শক বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা কাজগুলা সুতা সুতা ফিনিশিং দিয়ে করে থাকি আমরা, এবং টালি টিন দিয়ে ঘর তৈরি করতে চাইলে যোগাযোগ করতে পারেন, এবং সিমেন্ট শিট দিয়া গরুর খামার, মুরগির খামার এবং থাকার ঘর, লোহার অ্যাঙ্গেল দিয়া যে কোনো ধরনের ঘর, গোডাউন, ফ্যাক্টরির শেড, যে কোনো ধরনের ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।